থেকে দীর্ঘ কয়েক বছর আগে আমি একজন বক্তার বিরুদ্ধে কথা বলেছিলাম, যখন সে আল্লাহ রাসূলকে নিয়ে, আল্লাহর রাসূলের পরিবারকে নিয়ে এবং রাসূলের সাহাবীদেরকে নিয়ে যখন বিভিন্ন ধরনের বিরূপ মন্তব্য করা শুরু করেছিল, তখন কিন্তু প্রতিবাদের ভাষাটাকে অত্যন্ত জাগ্রতভাবে তুলে ধরেছিলাম। আজকে এসেছি এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য। দুঃখজনক হলেও সত্য, আমরা কিন্তু আবেগী অনেকটাই। বর্তমান সময়ের মানুষ কি আমরা কিন্তু অনেকটাই আবেগী, কিন্তু আমরা বিবেকী হতে চাই না। কিন্তু আবেগ তো নূর নয়। আবেগ কি নূর? আবেগ কখনোই নূর নয়, বিবেক হচ্ছে নূর। আবেগ দিয়ে কিন্তু আমরা চিরস্থায়ীভাবে কোনো সিদ্ধান্ত বা সফলতা অর্জন করতে পারি না। অতীতেও পারিনি, আজও পারছি না, অদূর ভবিষ্যতেও কিন্তু পারবো না। তার কারণ হচ্ছে আবেগ মানুষের জীবনকে কি করে ধ্বংস করে দেয়। মানুষের জীবনকে সুন্দর, যেটাকে বলা হয় ইংলিশে যে ফিউচারকে ব্রাইটনেস করার জন্য যে ভূমিকা, সেই ভূমিকায় থাকতে হলে আপনাকে অবশ্যই বিবেকবান হতে হবে, আবেগ নয়। এখন আমাদের বাংলাদেশে যে মারামারিটা চলছে, একটা পক্ষ ইমানের পক্ষে লড়াই করছে, আরেকটা পক্ষ পুরো ইমান হরণকারীদের অন্তর্ভুক্ত হয়ে লড়ছে। এখন আমাদের কি ইমান প্রয়োজন নাকি ইমান হারানোর প্রয়োজন? সবাইকে বলতে হবে তো। এই তোমরা কি জোন নাই? আমাদের কি প্রয়োজন? সবাইকে এক ভাষায় উচ্চ আওয়াজে বলতে হবে। আজকে যদি সাহাবাই কেরামের জামানা থাকতো, কি থাকতো? আজকে যদি সাহাবীদের জামানা থাকতো, এই পর্যন্ত কিন্তু অনেকেরই কিন্তু কল্লা চলে যেত। হযরতে ওমরের জামানা যদি হতো, এখন কিন্তু অনেকেরই কল্লা চলে যেত, থাকতো না। কারণ সাহাবাই কেরাম রাসূলের ব্যাপারে কারোর সাথে আপোষ করেনি। করবে কি করে? আল্লাহ রাব্বুল আলামিন তো আপোষ করে না, কারণ উনি হচ্ছেন হাবিবুল্লাহ। আমি একটা কথা বলতে চাই স্পষ্টভাবে, 1,24,000 নবী রাসূলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 8 জন নবীকে স্বর্গীয় উপাধি দিয়েছেন। কয়জন? 8 জন নবীকে স্বর্গীয় উপাধি দিয়েছেন। এর মধ্যে একজন নবীকে একবারে চিরস্থায়ী অনন্তকালের জন্য, আওয়াল থেকে আখির পর্যন্ত, শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত যাকে আল্লাহ রাব্বুল আলামিন লাকাব দিয়েছেন, সেটা আমরা কালেমায় স্পষ্ট দেখতে পেয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহটা আমরা সবাই জানি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, there is no god but Allah. তারপরেরটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. অত্যন্ত চমৎকার। এবার আমি কোরআনে ফিরে আসি। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? আল্লাহ রাসূলকে কি কষ্ট দেওয়া যাবে? কথা বলেন। এখানে হাফেজ সাহেব আছেন, ভুল হলে বলে দিবেন, ভুলের ঊর্ধ্বে আমিও নই, কেউ নই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে ডাক দিয়েছেন। আমার দিকে তাকান সবাই, আল্লাহ কিন্তু কোনো মুনাফিক, বেঈমান, কাফির, মুশরিককে ডাক দেয়নি। আর ঈমানদার কারা? যারা নবীর সাচ্চা প্রেমিক, নবীর যারা আশিক, তারাই হলো সাচ্চা ঈমানদার। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে ডাক দিয়ে বলেছেন কি, তোমরা একজন আরেকজনের সাথে যেইভাবে সম্বোধন করে কথা বলো, তোমরা রাসূলের সাথে সেইভাবে কথা বলিও না। রাসূলের কণ্ঠস্বরের উপর তোমার কণ্ঠস্বরকে উঁচু করিও না। আপনারা বলেন, শায়েকের কণ্ঠস্বর কি উঁচু হয়েছে না? ওমা কথা বলে না কেন? শায়েকের কণ্ঠস্বর কি রাসূলের কণ্ঠস্বরের উপরে চলে গেছে কিনা? এবং শায়েকের যে শিশু শিশু শায়েকগুলো আছে, শিশু শায়েকগুলো যে ওনাকে বৈধ করার জন্য চেষ্টা করতেছে, তাদের কণ্ঠটা রাসূলের কণ্ঠস্বরের উপরে গেছে কিনা? আল্লাহ ইমানদারদেরকে সাবধান করেছে, কোনো বেঈমান, কাফের, মুনাফিকরে নয়। এই যে আল্লাহ বলেছেন রাসূলের কণ্ঠস্বরের উপর কণ্ঠস্বর তোমরা কি করো না, উঁচু করো না। আজকে রাসূল বলতেছে আমি তখন থেকে নবী যখন আদমের অস্তিত্ব ছিল না। তিরমিজি শরীফের মধ্যে এসেছে, তাফসীরে রুহুল বয়ানের মধ্যে এসেছে, অন্যান্য হাদিস মিশকাত শরীফের মধ্যে আসছে হাদিস, অনেকগুলো হাদিস আমি দেখেছি, আল্লাহ আমাকে দেখিয়েছেন। এখন আল্লাহ বলতেছে কণ্ঠস্বরের উপর কণ্ঠস্বর উঁচু করিও না। কিভাবে কণ্ঠস্বরটা উঁচু হলো? তিনি কিভাবে ঈমান নষ্ট হয়ে গেল? উনি কিভাবে তার ভক্তদের ঈমানকে চুরি করে নিয়ে যাচ্ছে? আপনারা রাসূল বলতেছে আমি তখন থেকে নবী, তথাকথিত শায়েখ বলতেছে তিনি তখন থেকে নবী। শেষ নেই। মনের অজান্তে কি হয়ে যাবে? তোমার আমল বিনষ্ট, তোমার নামাজ, রোজা, হজ, যাকাতে মানবিক কাজে কোনো ফায়দা হবে না। তুমি সাধারণ মানুষকে মানবিক বলে তুমি যেইভাবে মানুষকে কি করছো, বোকা বানাচ্ছ ভাই, কিন্তু আসলে কিন্তু আল্লাহ রাসূলের কাছে সেটা মানবিক হিসাবে বিবেচিত নয়, বরং আমরা যে কোরআন হাদিস অবজারভেশন করেছি, আমরা অ্যানালাইসিস করেছি, সেখান থেকে বোঝা যায় তোমার এই কর্মগুলো কোরআন হাদিসের এগেইনস্ট, তার মানে আল্লাহ রাসূলের বিপরীত দিকে চলে যায়। শুধু এখানেই কিন্তু আল্লাহ ক্ষান্ত নয়, আল্লাহ আরো বলেছেন ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহ বলছে না, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? আল্লাহ এবং আল্লাহ রাসূলকে যারা কষ্ট দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়া এবং আখিরাতে কি করেছেন? লানত দিয়েছেন, অভিশাপ দিয়েছেন, অভিশপ্ত বলে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন এবং বলেছেন ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, তাদের জন্য ভয়ঙ্কর শাস্তিরও ব্যবস্থা আছে। এখন রাসূল বলতেছে আমি তখন থেকে নবী, শায়েখ বলতেছে তখন থেকে নবী নয়, কোরআন হাদিস দ্বারা প্রমাণিত হওয়ার পরেও, এবং এটাকে বৈধ করার জন্য, অবৈধ বক্তব্যটাকে বৈধ করার জন্য, ঈমান হারানোর মতো বক্তব্যটাকে আপনার বৈধ করার জন্য কিন্তু তিনি শিশু শায়েখদেরকে মাঠে নামিয়ে বৈধ করার চেষ্টা করতেছে। কিন্তু কোরআন হাদিসের কোরআন তো আর অস্বীকার করার সুযোগ নেই। হাদিস কেনা মৌজু কতক্ষণ, জাল কতক্ষণ, এই কতক্ষণ, এই চংবং, ঠিক না? আল্লাহ বলতেছে রাসূল কি কষ্ট পায় নাই? কথা কয় না। রাসূল কষ্ট অবশ্যই পেয়েছে। রাসূল কষ্ট পাইলে কি আল্লাহ খুশি হয়?
এই যে আবতার বলতে দেরি, আল্লাহ রাসূল কষ্ট পাইছে, শুনছে, আল্লাহ তো আরো বেশি কষ্ট পাইছে, সাথে সাথে সূরা কাউসার নাজিল করে দিয়েছে। এগুলো আমাদেরকে বুঝতে হবে। কথা কি বুঝে আসছে? আরে ভাই, তোমার জীবন আমি গাজী সোলাইমান না থাকলে এমন কোনো সমস্যা নেই, আলেম ওলামা না থাকলে সমস্যা নাই, কিন্তু নবী যদি তোমার জীবন থেকে হারিয়ে ফেলে, তাহলে তোমার জীবন দুনিয়া আখিরাত দুবই জাহান বরবাদ হয়ে গেল, তাই না? এবার আমি আরেকটু বলতে চাই, তোমরা কি বিরক্ত হও? এখন এই সমস্ত শাইখগুলো সম্পর্কে আল্লাহ রাসূল কি বলেছে? তারা কিন্তু ওই আব্দুল ওয়াহাব নজদের দোসর। আব্দুল ওয়াহাব নজদ কোথায় আছে? এটা সৌদিতে আছে। কোথায় আছে? এখান থেকে কিন্তু গোটা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। এটা আমার কথা না তো। हम लोग आशिक रसूल ईद मिलादुन नबी करते रहेंगे उम्र भर, आई नजदी वहाबी चलते रहो जलना तुम्हारा काम है। কথা কয় না কেন? নাইলে তারা যদি জ্বলা না হয়, আমরা নবীর পক্ষে কথা বলছি, বেদাতি বলার কারণ কি? আল্লাহর ওলিদের মাজার জিয়ারতের কি দলিল নাই?